বন্ধুরা, মুখটা কদিন থেকেই ভাবছি যে ফেস ওয়াশটা করবো, মাখবো, মানে মুখের পুরো দেখো কালো ছোপ ছোপ পড়ে গেছে, অনেকদিন ধরে মাখা হয়নি, প্যাকটা করা হয়নি। তো ফেস প্যাকটা বানাতে কী কী লাগবে তোমাদেরকে বলছি, দেখাচ্ছি। এক চামচ বেসন, ঠিক আছে? তারপরে লাগবে শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু, এক চামচ শ্যাম্পু। দেখো দেখতে পাচ্ছ, এক চামচ শ্যাম্পু, এক চামচ শ্যাম্পু দিয়ে দিলাম, ঠিক আছে? এবার কি নিতে হবে, এক চামচ লেবু, যে লেবু আমরা খাই, এই যে। এবার এবার এক চামচ চিনি, ঠিক আছে? আর কি নিতে হবে, নারকেল তেল, যে কোনো নারকেল তেল এক চামচ। এবার কি করতে হবে, এটাকে ভালো করে ফাটাতে হবে। এর মধ্যে কিনলাম এক চামচ চিনি, এক চামচ নারকেল তেল, এক চামচ শ্যাম্পু, এক চামচ বেসন আর এক চামচ কী যেন নিলাম, নারকেল তেল, নারকেল তেল ভুলে গেছি, নারকেল তেল, লেবু, চিনি, বেসন, শ্যাম্পু। এটাকে সুন্দর করে পায়েল করতে হবে। এটাকে ভালো করে ফাটানো হয়ে গেছে। এটা এবার পাঁচ মিনিট থাকবে। আমি একটু মুখটাকে ভালো করে ফ্রেশ হয়ে আসি। বন্ধুরা দেখো, মুখটা আমি ভালো করে ধুয়ে এসেছি, হালকা ঠান্ডা জলে, দেখতে পাচ্ছ? দেখে নাও মুখের এখন কালো কালো ছোপগুলো দেখে নাও, দেখে নিয়েছো? প্রচণ্ড মুখে কালো পুরো ছোপ পড়ে গেছে, কারণ করা কদিন ধরে ভাবছি ফেস ওয়াশটা মাখবো মাখবো, মাখা হচ্ছে না, এই ফেস ওয়াশ সরি ইয়েটা প্যাকটা, তো পুরো এটাকে ইয়ে হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এ দেখো, তোমরা মেখে দেখো, যদি কাজ না হয় আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা ভুল। হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে। এর ভিতরে পাঁচটা অবদান আছে, আমি আবারও বলছি, এক চামচ শ্যাম্পু, এক চামচ বেসন, এক চামচ লেবুর রস, এক চামচ চিনি আর এক চামচ নারকেল তেল। তো ওটা হয়ে গেছে প্যাকটা। এবার কি করতে হবে, এবার সুন্দর করে এটাকে চারিদিকে লাগাতে হবে।
যেখানে কালো কালো ছোপগুলো আছে সেখানে বেশি করে দেবে। এটাকে এরকম দিয়ে আমি পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো। এটা শুকিয়ে যাওয়ার পরে এটাকে আমি ধোবো, ঠিক আছে? তাই এরকম পাঁচ মিনিট থাক, দশ মিনিট থাকবে। আমি দশ মিনিট পরে ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, শুকিয়ে গেছে। দেখো বন্ধুরা শুকিয়ে গেছে। এবার এটা কী করতে হবে, এরকম করে পাঁচ মিনিট ধরে ম্যাসেজ করতে হবে। এই যে এরকম করে ঠিক তোমরা এরকম করে দেখো, অবশ্যই তোমরা কাজ পাবে। কালো ছোপ দাগগুলো উঠে যাবে। বেশি করে করে রাখতে পারো তোমরা, বেশি করে করে ফ্রিজ এটা কোটোর মধ্যে রেখে ফ্রিজে রাখতে পারো। এরকম করে ডলতে হবে। হয়ে গেছে বন্ধুরা, দেখো কীরকম কালো কালো, দেখো পুরো কালো মুখে থেকে যে কালো জিনিসগুলো উঠলো, দেখেছো? ভালো করে দেখে নাও তোমরা। পুরো দেখো মুখটা দেখো, এখনো ধুইনি কিন্তু মুখটা, দেখো তবু তবু দেখো পুরো কালো হয়ে গেছে। এবার মুখটা ধুয়ে আসি, ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসি। এবার সাথে থাকো বন্ধুরা। দেখো ধুয়ে আসলাম, দেখতে পাচ্ছ মুখটা, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। দেখো অনেকটা, দেখো দেখো কি নরম সল্প। ব্যাস এবার হালকা একটু যে ক্রিমটা মাখি নাইট ক্রিমটা একটু মুখে দিয়ে দিলাম। এই যে নাইট ক্রিম এটা দেখতে পাচ্ছ, এই ক্রিমটা আমি ইউজ করি রাত্রিরে। তোমরা মাখতে পারো, অবশ্যই ফলাফল পাবে, অবশ্যই একশো ভাগের একশো ভাগ গ্যারান্টি। দাদাভাই তো আজকে আসবে না, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো আমি। তা কি বলতো বন্ধুরা, তোমাদের খাওয়া দাওয়া কি হয়ে গেছে? আগে একটু ফ্রেশ হয়ে নিলাম। একটু ঝরঝর, মানে শরীরটা একটু ঝরঝরে লাগছে। বাবা অনেকদিন পর করলাম, মানে ফেস প্যাকটা অনেকদিন পরে মাখলাম। পাচ্ছ মুখটা?
তো বন্ধুরা সবাইকে good night, tata, bye, good night.